আসসালামু আলাইকুম। আমি একটা আসছে ভূতের, সত্যি একটা ভূতের কথা বলবো, যেটা আমাদের দেশে ছিল।
আচ্ছা, আচ্ছা, বলো।
ও আমার শোনো।
আচ্ছা।
শোনো, আমার ছোটবেলা আমার বাবা ছিল, আমার বাবাটা আমার ফুপি বসতো, আমার ওই স্কুলে ফুপি ভর্তি হয়েছে, বাবাও পড়তো কেন অসুবিধা হচ্ছে, ঠিক আছে ঠিক আছে, ওরা পড়তো। পরে তো একটা মেয়ে ছিল, ওই একটা পা ওদের স্কুল কাছে একটা পাওয়া ছিল, পাওয়া থেকে ওরা উঠে যেত, আবার আবার স্কুল স্কুল ছুটি দিয়ে ওখানে খেলতো। ওই মেয়েটাও একদিন একটা একটা গাছ বাগান ছিল, একটা বাগান ছিল, মানে ওই একটা বাগান বাগান আছে না অনেক ধরনের গাছপালা, গাছ, ওখানে অনেকগুলো খারাপ জিন থাকে, ওখানে জিনগুলো অনেক খারাপ, বুঝছো?
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। ওকে, ওকে। হুম, হুম, হুম।
এর ওখানে ভয় আমার ফুপি আর আমার বাবা যাইতো না।
ওকে।
আর ওই মেয়েটা ওখানে একদিন এসে ওখানে জিন হচ্ছে ওর ভিতরে ঢুকে গেছিলো। পরে স্কুলে একদিন আসছিল, কোনো দিন আসলে কারণ ভয় পাইতেছিল, কারণ স্কুলে আসে যাকে দেখে ওতে দেখে ভয় পায়, কান্না করে দেয়, বুঝছো?
অন্য মেয়ে নাকি ফুপি?
অন্য মেয়ে, ফুপি কেন, ফুপি না, অন্য মেয়ে, অন্য ফুপির মতো দেখতে, মানে বড়, অনেক লম্বা।
আচ্ছা, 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 আচ্ছা। হুম, হুম। তারপর?
ফুপিটা ছোট ছিল, ও লম্বা, ঠিক আছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা। হ্যাঁ, তারপর?
পরে তারপর হচ্ছে ওর বাবা ছোটোবেলায় বাসায় নেই, হুজুর ডাকছে, বড় বড় ওরে এত মসজিদ থেকে বড় হুজুর ডাকছে, হুজুর ডাকে দোয়াটা বসছে, চিকিৎসা করছে, তারপরে ঠিক হয়ে গেছিল।
তারপর? ভূতটা চলে গেছে পরে।
হ্যাঁ, দোয়াটা বসছে।
ও, তো ওই বেবিটা কি পাহাড়ে একা একা বাগানে গেছে এই জন্য ভূত ধরছিল?
হ্যাঁ মা,
ও, তোমাদের বাবার পাশের বাসায় থাকতো।
হ্যাঁ, এখানে সোর বাড়ি, এখানে হচ্ছে স্কুল, আর এখানে উঁচু।
উঁচু পাহাড়।
আবার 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 আরো আছে, শেষ হয়নি এটা।
ওকে। আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে।
বাবা আছে না, বাবা ছোটবেলায় লাইট ছিল না, মোবাইল ছিল না, এগুলো এগুলো কিছু ছিল না তো, না না।
হুম, হুম। না। হুম।
এখন বাবা রাত অনেক রাত্রে বেলা ওই পাওয়ার দিয়ে হাঁটতে হাঁটতে ওই বাসায় যাচ্ছে, কারণ ওই স্কুল থেকে এত ব্যাগ নিতে বলে গেছিলো।
ওকে। ওকে।
এর ব্যাগ থেকে ভয় পাইতেছিল তো, আর একটিতে ভয় পাইতেছিল। বাবা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে কাছাকাছি, না সব গাছগুলো নড়তেছিল, কারণ বৃষ্টি হইতেছিল তো।
হুম, হুম। হুম। হুম।
বৃষ্টি না গাছ ননে, তার ফোরটা কাদা কাদা হয়ে গেছে।
হুম হুম হুম। হ্যাঁ, পরে?
আর বেশি থেমে গেছিল। ও কি করছে বলি, ও জিজি পোকা দেখছে, জিজি পোকা ছিল না, লাইট চলে, লাইট লাইট দেখছে অনেকগুলো হাতে তুলে।
কি করছে? হুম হুম হুম। হুম হুম হুম। হুম।
ও একটা বোতল ছিল ওই স্কুলে, বোতলটা নিয়ে জিজি পোকাতে নিয়ে গেছিল বাসে।
পরে?
পরে রাত্রেবেলা জল জল করতেছিল, মাছ মাছ লাগা নাই ওর।
আচ্ছা আচ্ছা।
মানা আমার দাদু, আমার দাদু ওর সাথে শোয়া লাগে নাই।
হুম হুম হুম। ওকে, জিজি পোকা বাবার ফ্রেন্ড ছিল।
বাবা ওই টেবিলে রাখে, তারপরে লাইট চলতেছে, আবার থেমে আসে, লাইট চলতেছে আর থেমে আসছিল।
ঠিক আছে, তো আজকের ভূতের গল্প শেষ।
হ্যাঁ,
তো সবাইকে বাই বাই দাও।
আল্লাহ হাফেজ, বাই বাই।